Hey, what's up guys? This is Twin Brothers. Welcome to our new video and today's video is super duper interesting. কারণ আজকে আমার ভাই নেই, আমি খুবই দুঃখিত।
কে বলছে তোমার ভাই নেই? এই তো আমি।
আসলে আজকে আমাদের ক্যামেরাম্যান নেই তো তাই জন্য আমরা এক ভাই ভিডিও করতেছি, আরেক ভাই এরকম ধরতেছি। তো আচ্ছা, আমরা আজকে আমাদের ভিডিওটা হচ্ছে গিয়ে আমরা মদিনা কিন্তু এখনো ঘুমাচ্ছে, এগারোটা বাজতেছে মনে হয়। বললে যে মানুষ টাকা কামাইলে একটা বাজে উঠে না, ওইরকম একটা অবস্থা মতিন ভাই। এগারোটা তিন বাজতেছে, মতিন এখন ঘুম থেকে উঠতেছে না। আমি আমরা ওর পানি মারি উঠাবো, দেখি আমার রিয়াকশনটা কিরকম। হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা ঘরে চলে যাই। আমি কিন্তু এখন পানি নিয়ে নিয়েছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে পানি, এই পানি আমরা এখন মতিন ভাইয়ের গায়ে টাচ করে, বেশি জোরে কথা বলে মতিন ভাই আবার শুনে যাবে, তাই জন্য আমরা আস্তে আস্তে কথা বলতেছি। আচ্ছা উনি উনি ওই দিক ফিরছে,
আর আমি হচ্ছি এদিকে, মানে আমার আজকে কোনো খানা নাই কারণ ক্যামেরাম্যান নাই।
চল চল চল,
আস্তে আস্তে আস্তে। অন্ধকার না?
রিঅ্যাকশনটা দেখি। উঠে গেছে তাড়াতাড়ি গিয়ে মতিন ভাই উঠে গেছে।
মতিন ভাই উঠে গেছে ভাই।
তো আমি ভাবছি আর গালি টালি দিবে, আপনাদেরকে শুনাই দিব গালি টালি। তো ঠিক আছে,
আরে মতিন ভাইয়ের একদম একদম সত্যি কথা হচ্ছে যে মতিন ভাই মানে এটা কোনো অ্যাক্টিং না যে আমরা বলছি ওঠার জন্য, আসলে উনি
তাড়াতাড়ি কি উঠে গেছে। ধরো ধরো,
আর ভালো লাগবে না ভাইয়া, আপনাকে মানে আপনার গালি শুনতে আসছিলাম। এগারোটা বাজছে মিয়া, এখনো উঠেন নাই।
কি খবর?
এই যে আলহামদুলিল্লাহ। আমাদের দর্শকদেরকে কিছু বলেন। আচ্ছা এই যে কম্বলটা একটু সরা, আমি দেখি মানে মতিন ভাই কিভাবে ঘুমায় একটু দেখেন। রিসেন্টলি এক মতিন ভাই কিভাবে ভিডিও করে, সরি করলে কথা বলে, আমি ওইটা দেখাইছিলাম ভাই, এটাতে টেন কে রিঅ্যাকশন আসছে ভাই, মানে আর
এই হচ্ছে কি অবস্থা আর কি। ভাবছি গালি টালি শুনবো, আপনাদেরকে শোনাবো গালি টালি দেখি আপনাদের।
তো এভাবে মতিন ভাই শুয়ে থাকে এবং আর কি বলবো। আচ্ছা যাই হোক, অনেক ডিস্টার্ব করবো না, আমরা চলে যাচ্ছি, আপনি ঘুমান। আর
তো এই হচ্ছে মতিন ভাইয়ের অবস্থা, এটা হচ্ছে মতিন ভাইয়ের ঘরের অবস্থা।
তো এটা হচ্ছে গাড়ি, আমি গাড়িতে বসে যাবো। এ বিজয়, তুই একটা ক্যামেরাটা নিয়ে না, মানে আমার জাস্ট হাতে ধরে গেছে বুঝছস। সো আর কি বলবো, মতিন ভাই রে ভাবছিলাম একটা রিঅ্যাকশন নিয়ে মতিন ভাই থেকে, এখন হলো না, কিন্তু নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমি অবশ্যই চেষ্টা করবো ওনার ওনাকে ফানি ডাইরেক্ট খাইয়ে দেওয়া। সো তারপরে দেখবেন আপনারা ওনার রিঅ্যাকশন কেমন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং আজকে আমাদের ক্যামেরাম্যান নাই, এই কারণে আমরা কিন্তু সুন্দর মতো ভিডিও করতে পারি নাই। তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং মতিন ভাইয়ের জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক দূরে গিয়ে যেতে পারি। আর একটা কথা হচ্ছে যে আমাদের ফাইভ কে ফলোয়ার হয়েছে যে এমন আটকা আটকেছি ভাই, ওইখান থেকে আমরা ট্র্যাকই করতে পারতেছি না। তো আমি সবাইকে অবশ্যই রিকোয়েস্ট করবো আমাদের পেজটা ফলো করে দিবেন।
তো ভিডিওটি এখানে শেষ করছি। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। Follow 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 follow.